জান ফোন দিছে? হ্যাঁ জান কও।
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তোমার একটা সম্পর্ক রাখবার না, তোমার কাছে ব্রেকআপ, ভালো থাকো।
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার খাঁচার পাখি কবু না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুই কি চাঁদের দেশে যাবি?
लेकिन ये साला कर क्या रहा है
আজকে তো লালনের শেষ দিন, চাঁদের দেশে যেতে হবে।
তো? হ্যাঁ।
আজকে তো মেলার শেষ দিন, তাহলে লালনের মেলায় তাহলে চল যাই দুজনে।
কি দাও জসিম না?
জসিম ফোন দিচ্ছে।
হ্যাঁ বন্ধু।
বন্ধু আমি তো শেষ, আমার ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ শেষ নাকি? আরে পাগল, আজকে তো শুরু, তুই দাঁড়া আমরা আসতেছি। চল দাঁড়া আসতেছি।
এই ও কি শেষ ম্যাচ করছিস?
আমার তো সব শেষ।
কি হয়েছে? কি শেষ?
বন্ধু নাদিয়ার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে।
এখন তো বল শুরু। এই কোনো ব্যাপারই না।
আর বিয়ে যাচ্ছে বন্ধু, আমি বাঁচবো না বন্ধু।
আরে কোনো ব্যাপার না।
শোন, তোর বাসার লাইন করছি আজকে শেষ দিন লালনের।
আজকে
চল লালনের তো ঘুরে আসি।
বন্ধু আমি শেষ।
আচ্ছা চল।
চল, দেখা করে আসি। আজকে তো মজা লাস্ট দিন না।
लेकिन एक सेकंड।
হক মাওলা। লালন বলে জাতির কি রূপ, লালন বলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত।
আমার বন্ধু তো গাড়ি গেছে, বন্ধু আমার থাকা খেয়েছে।
বাবা, প্যারা নিয়ে না বাবা।
বাবা আমার বন্ধুর একটা চাঁদের দেশে যাওয়ার লাইনটা করে দিলে ভালো হইতো। বন্ধুর একটা কিছু দাও।
আচ্ছা।
চোখ লাল কিসে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অন্তরের দোষে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি।
বাবা, এইখানে আমার বন্ধু চাঁদের দেশে যেতে পারবেন তো?
আরে বাবা, তুমি এই দেখো, এক টান মারার সাথে চাঁদের দেশে চলে যাবে।
আচ্ছা, দিন দাও। এই, নে।
বন্ধু, কি জিনিস ওইটা বন্ধু?
আরে বাবা, খাও বাবা।
আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না।
বাবা, কি দিলে? বন্ধু তো শেষ।
বাবা, ওদের একটু সিদ্ধ ছিল বাবা।
দেশে গেছে।
কি দিয়ে তৈরি?
ঘি দিয়ে সিদ্ধ দিয়ে তৈরি। যে দেবে এক টান, সে চলে যাবে সাত আসমান।
আহা, আমি পারি না, আর পারি না।
তাহলে তো বাবা আমার বন্ধু এখন সাত আসমান।
বাড়া সব লোককে কয় লালন কি জাত সংসারে,
কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন
বাবা, আমাদের কি সাত আসমানের লাইন করা যায় না?
আরে বাবা, আছে বয়। দে বাবা টান।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আসলে তো বাবা,
আমি বলে চরণ দাসী হব, বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে।
মাওলা।
এ সর বলো, এ সর, সর বলো, এই মারবান বলো, সর। আরে সর, ঠিক আছে, পাইছে গেলি। থাক।
মিলন হবে কত দিনে?
দিয়া আমার গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু মানুষ চিনতে পারো।
লালন বলে জাতির কি রূপ দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি।